আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর। Welcome to my Jaffnaz Tiny World. আর একটা সুন্দর সকাল, আলহামদুলিল্লাহ, যে সুন্দর দিন দিছে, গরমও যে বেশি। আজকে আমি আপনার লগে একটা হেলথি ব্রেকফাস্ট শেয়ার করবো। একটা প্যানের মাঝে পরিমাণ মতো তেল লইয়া আমি চিজ দিছি, এর মধ্যে টমেটো দিছি, এর মধ্যে ডিম দিলাইছি, গার্লিক পাউডার, লবণ দিছি, অরিগানো দিছি, দিয়া ব্রেড দিলাইছি। একটু ব্রেডের লগে মিক্স হইয়ালে বালা একটু ফ্রাই হইয়ালে উল্টাইয়া দিমু। এর বাদে চিজ দিছি, আবার চিজ একটু মেল্ট হইয়ালে নামাইলিমু। আশা করি আপনারা ভালো লাগছে, ট্রাই করে দেখতে পারেন যে হেলদি একটা ব্রেকফাস্ট। এখন আমি আস্তে আস্তে নাস্তা খাইয়া সকাল সকাল রান্নার প্রিপারেশন লই লাইছি। পয়লা আমি ভাত বয়াই দিছি, ভাত আমার হয়ে গেছে। এখন আমি মুখি রানমু, মুখি দি মাছ দিয়ে। এর লাগে একটা হান্ডির মাঝে পরিমাণ মতো তেল লইছি, লইয়া পেঁয়াজ দিলাইছি, পেঁয়াজটি একটু বাজি লাইছি, বাজিয়ালে পরিমাণ মতো লবণ দিলাইছি, লবণ দিয়া পেঁয়াজ আবার একটু বাজমু। এর বাদে হলুদ দিছি, হলুদ রে পেঁয়াজের লগে মিক্স করিয়া এবারে সামান্য পানি দিছি, পানি দিয়া আমি গুঁড়া মরিচ দিছি, এর বাদে ধনিয়ার গুঁড়া দিছি তোরা দিয়া মশলারে বালাই ফ্রাই করলেইমু। এর বাদে আমি মাছ দিলাইছি, মাছরেও বালাই উল্টাই পাল্টাইয়া মশলার লগে মিক্স করে লাইমু। এর বাদে আমি মুখি দিলাইমু, আমি এনে ফ্রোজেন মুখি দিছি। রে বালাই মাছের লগে মিক্স করিয়া মজার লাগি আমি ঢাকনা দিয়ে ঢাকে রাখি দিমু। এর বাদে আমি পরিমাণ মতো পানি দিলাইমু। এর বাদে কাঁচামরিচ বাখর পাতা দিয়া মুখি ইজার লাগে রাখি দিমু। এখন আমি শাক বিরান করমু। এর লাগে একটা প্যানের মাঝে তেল লইছি, লইয়া রসুন দিলাইছি, রসুন একটু লাল করে ভাজিয়া পেঁয়াজ দিলাইমু। পেঁয়াজ আর রসুন রে বালাই বাজি লাইমু, বাজিয়া একটু ব্রাউন কালার করে লাইমু। এর বাদে আমি পরিমাণ মতো লবণ দিলাইমু, লবণের লগে আবার মিক্স করিয়া পেঁয়াজ একটু ভাজা ভাজা করমু। এর বাদে আমি চিলি ফ্লেক্স দিলাইমু, এর বাদে লাড়িয়া আমি কাঁচামরিচ দিলাইমু। আপনারা যে যতখান জাল খাইবা ওটার আন্দাজ অনুযায়ী দিলাইবা। কেউ চাইলে কাঁচামরিচ দিয়েও করতে পারবা বা শুকনা মরিচ দিয়েও। শুকনা মরিচ দিলে বেশি একটা সুন্দর একটা ফ্লেভার আয়, ভালো লাগে। এর বাদে আমি শাক দিলাইছি, শাকরে বালাই পেঁয়াজ আর রসুনের লগে বালাই লাড়িয়া মিক্স করা লাগবো।
এর বাদে আমি একটা ডাকনা দিয়া গুড়িয়া রাখি দিমু মজার লাগে। শাক মজিয়া আইলে পরিমাণ মতো বাখর পাতা দিয়া নামাই লিমু। আর আমি আরও রাঁধছি। আইসকো আমার ননরি আইসলা আর দুলাবাই তারা আইসলা। আমার হাজব্যান্ডে দেখাত আইসলা। আমার হাজব্যান্ড একটু অসুস্থ, এর লাগে দেখাত। আমার হাজব্যান্ডের লাগে দোয়া করবা আর আমরা ফ্যামিলির লাগে দোয়া করবা। আর সুস্থতা যে কত বড় নিয়ামত, যেহেতু অসুস্থ হই আমরা এত বোঝা যায়। সো সবাই সব সময় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করবা আর সবাই সবার লাগে দোয়া করবা। আল্লাহ আমরা সবাই রে বালা রাখতা। আর ও আসলো আজকো আমার রান্দা বান্দা। আশা করি আপনার ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আর ওখানের মাঝে আমি ছোটো ক্লিপ শেয়ার করছি, আমার দুলাভাই তারা আনছিলাম আমরার লাগি। আর পাকিস্তানি আম আনছিলা, আম যে মজার আসলো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।